খালি হাতে এসেছিলাম, খালি হাতে যাব, ভাবিনি এই জীবনে এত কষ্ট পাবো। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়, ক্ষণিকের মেলামেশা সবই অভিনয়। একটা সময় ছিল আমি খুব হাসতে ভালোবাসতাম, বাট এখন আর সেই হাসি ভালো লাগে না। কেন যেন মনে হয় জীবনের সব হাসি আনন্দ হারিয়ে গেছে কোনো এক অচেনা শহরে। যখন খুব ছোট ছিলাম খুব চিৎকার করে কাঁদতাম যেটা পছন্দ সেটা পাওয়ার জন্য। আজ বড় হয়ে চুপি চুপি কাঁদি যেটা পছন্দ সেটা ভোলার জন্য। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। কিছু কান্নার কোনো শব্দ হয় না, চোখ দিয়ে পানিও বের হয় না, শুধু হৃদয়কে কুড়ে কুড়ে ক্ষতবিক্ষত করে দেয়। মিথ্যে তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চিরকালের জন্য চুপ করে থাকে। কেউ কেউ মিথ্যাগুলোকে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে বলতে পারে যে বিশ্বাস না করার পারা যায় না। কিছুদিন ভালোবাসা পেয়ে ভেবেছিলাম সব পেয়েছি, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম জলের ওপর চাঁদের আলো কিছুক্ষণের জন্য থাকে, চিরকালের জন্য নয়। সুতরাং ভালোবাসা সবার কপালে থাকে না। সবচেয়ে বড় বেইমান হলো মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। তাকেই ভালোবাসো যার মনটা আগে কেউ একজন ভেঙে ফেলেছে। সে বুঝে মন ভাঙার যন্ত্রণা কতটা কষ্টময়। যদি তার হৃদয়ে একবার জায়গা করে নিতে পারো, তাহলে সে তোমাকে কষ্ট দিয়ে কখনোই চলে যাবে না। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। কখনোই নির্বোধদের সাথে তর্কে জড়াবেন না, জড়ালে তারা আপনাকে তাদের নিম্ন স্তরে টেনে নামাবে, আর তারা তাদের নোংরা অভিজ্ঞতা দিয়ে আপনাকে পরাজিত করার চেষ্টা করবে। সুতরাং সতর্ক থাকুন। কিছু ভুল মানুষকে কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর বানিয়ে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়।
কিছু মানুষ আপনাকে কাটবে, লবণও দিবে, আবার মরিচও লাগাবে। যখন আপনি ব্যথায় কাঁদবেন তখন আবার মলমও লাগাতে আসবে। অনেকখানি ভালোবাসি বলে আজ এত অবহেলা করে দূরে সরিয়ে দিচ্ছ, যেদিন না ফেরার দেশে হারিয়ে যাব সেদিন শত চেষ্টা করেও আমাকে খুঁজে পাবে না। যে মন একবার ভেঙে যায় হাজার জোড়া দিলেও তা কখনো আগের মতো ঠিক হয়ে ওঠে না। কারোর বদলে যাওয়াতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু কেউ একজন ছিল যার কাছ থেকে আমি এটা আশা করিনি কোনো দিনও, সেই অবশেষে আমাকে কাঁদিয়ে চলে গেল। আমার সব ভালো, তবে কারো উপর থেকে একবার মন উঠে গেলে তার সাথে আগের মতো আর মিশতে পারি না, কারণ সেরকম আর প্রেম আসে না তার প্রতি। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সমস্ত সমস্যার কারণ আমি, কারণ আমি না থাকলে সবাই ভালো থাকবে। সুখের বাজারে গিয়েছিলাম সুখ কিনতে, আমি গরিব বলে কিনতে পারিনি, তবে আমি খালি হাতে ফিরিনি। কষ্টের দাম অনেক কম ছিল, মন ভরে কষ্ট নিয়ে এলাম। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে কাঁদতেও হবে, কিন্তু সবার সামনে হাসি মুখে থেকে অভিনয় করে যেতে হবে।